আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Laboni's Moment. আজকে আপনাদের সাথে শেয়ার করব দুপুরে রান্না। আর দুপুরে রান্নাতে ছিল ইলিশ বেগুনের পাতলা ঝোল এবং লাউ দিয়ে মাসকালার ডাল। আচ্ছা, ইলিশ মাছ পছন্দ নয় এরকম কি কেউ আছেন? এরকম মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন, তাই না? কারণ বরাবরই প্রত্যেকটা মানুষেরই ইলিশ মাছ খুব পছন্দের। আমার তো ভীষণ পছন্দ। যদিও ইলিশের স্বাদটা আগের মতো নেই, তবুও ইলিশ মাছ বলে কথা। আমাদের পরিবারের প্রায় সবারই ইলিশ মাছ পছন্দ, বিশেষ করে আমার শাশুড়ি মা। ওনার তো ভীষণ মা ইলিশ মাছ ভীষণ মজা। বাসায় যখন ইলিশ আনা হয় উনি খুব আনন্দের সাথে সেটা রান্না করেন। আচ্ছা, আপনাদের কার কার ইলিশ মাছ পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, এই শীতে একবার হলেও মাসকালার ডাল দিয়ে এবং লাউ একবার কিন্তু ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন এবার রান্নাটা করে ফেলি। আজকে রান্নায় আমার যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে, এখন বসিয়ে দেব রান্নাটা। এজন্য আমার পরিমাণ সামান্য মাসকালার ডাল, লাউটা ধুয়ে সামান্য পরিমাণে মাসকালার ডাল দিয়ে দিলাম। এরপর আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, কিছু রসুন কুচি দিয়ে দিব। আপনারা চাইলে রসুনটা থেতো করেও দিতে পারেন। এরপর সামান্য পেঁয়াজ পাতা, তারপরে দিয়ে দেওয়া হবে সামান্য পরিমাণে ধনিয়া পাতা, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ পাতা বাদে পেঁয়াজটাও কুচি ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটোই ব্যবহার করেছি। সামান্য মতো মরিচ, সামান্য পরিমাণে তেল দিয়ে সবার শেষে দিব সামান্য পরিমাণ হলুদ ফাঁকি দিয়ে সামান্য পানি দিয়ে ডালটা বসিয়ে দেব। এবার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার তেলটা চুলাতে দিয়ে গরম হয়ে আসলে তার মাঝখানে কিছু ফোড়ন দিয়ে দেব। ফোড়নে কালো জিরা, মেথি এই জিনিসগুলো দিয়ে ফোড়ন দিয়ে দেওয়ার মাঝে দিয়ে দেব কিছু রসুন কুচি, শুকনো মরিচ কুচি। একটু লাল হয়ে আসলেই এর মাঝখানে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে এর মাঝখানে দিয়ে দেবো ডাল, যেটাকে ফোড়ন বলি আমরা। ফোড়নটা দিয়ে দিলেই হয়ে গেল আমাদের মাসকাল লাউ ডাল। এরপর ভেজে নেব ইলিশটা। আমি অফ ক্যামেরায় মাছটা লবণ, শুকনো মরিচ সব উপাদান দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার আমি ইলিশ মাছটা সামান্য আঁচে ভেজে নেব, বেশি লাল করে নয়, সামান্য করে ভেজে নেব যাতে দেখতে মাছটা সুন্দর লাগে।
আর এদিকে পেঁয়াজ মরিচ দিয়ে, পেঁয়াজ মরিচ সকল প্রকারের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি বেগুনটা। ভালো পরিমাণে কষাতে হবে। আর হ্যাঁ, তরকারি যত কষানো ততই কিন্তু টেস্ট। কষানো হয়ে গেলে পানি দিয়ে এবার আমি সামান্য জাল করে দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে সামান্য পরিমাণ জাল দিয়ে নামিয়ে নেব আমার তরকারিটা। এই তো হয়ে গেল ইলিশ বেগুন তরকারি। আশা করি আপনাদের ভালো লাগছে। আর আমার এই ছোট্ট ব্লগটি যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাকে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।